আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, চলে এসেছি একটা নতুন ঘাসের জমিতে। এই ঘাসটার নামটা হচ্ছে তাইওয়ান ঘাস। তাইওয়ান দেশের সবচাইতে জনপ্রিয় এই ঘাসটা বর্তমানে বাংলাদেশে চাষ হচ্ছে। সেই দেশের নাম অনুসারে নামটা হচ্ছে তাইওয়ান। এই ঘাসটা খুবই বাম্পার ফলন পাওয়া যায়, প্রচুর মোটা, পুরো মনে হচ্ছে যে আখ গাছ, এতটা মোটা ঘাস, আখের মতো মোটা ঘাসটা দেখতে পাচ্ছেন। এই দেখেন কি রকম মোটা। আর একটু ভিতরে দেখাচ্ছি আপনাদের, এই দেখেন কি সুন্দর পরিপক্ক শিকড়যুক্ত কাটিং, মোটা মোটা। আবারও দেখছেন ইক্ষুর মতো, আখের মতো, প্রায় 12 থেকে 14 ফুট উঁচা হয়েছে এই ঘাসটি। পাতাগুলো কিন্তু অনেক চ্যাপটা চ্যাপটা। সকল সাইড বিবেচনা করে তাইওয়ান ঘাসটা বর্তমানে সবচাইতে ভালো ফলন আশা করা যাচ্ছে। যেহেতু নতুন ঘাসটা আমরা উপলব্ধি করতে পেরেছি, ঝাড়া ঘাসের তুলনায় ঘাসটা বেশি ফলন পাওয়া যাবে। কারণ দেখেন প্রথম ধাপেই কিন্তু ঘাসটার জমিতে এতটা প্রোডাকশন হয়েছে, আলহামদুলিল্লাহ। মনে হচ্ছে যে অনেকবার কেটে নেওয়া হয়েছে ঘাসগুলো। আপনারা জানেন এই ঘাসটা যতবার কাটবেন ততবারই প্রোডাকশন বাড়বে, ফলন বাড়বে। একটা কাটলে সেই গোড়া থেকে দুইটা তিনটা করে আবার নতুন করে ঘাস গজায়। এটা কিন্তু আরও স্টেপ বাই স্টেপ কিছু কয়েকবার কাটার পরে ঘাসটা আরও বেশি ঝাড়ে বেড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ভরপুর ঘাস দেখা যাবে। দেখেন কত মোটা, একটা আখের মতো মোটা এই ঘাসটা, আখের মতো মোটা, প্রচুর মিষ্টি। পাতাগুলো কিন্তু অধিক চ্যাপটা, সাইলেজের জন্য খুবই ভালো মানের এই ঘাসটি। আর যারা সাইলেজ করবেন না তারা খুবই অল্প সময়ের ভিতরে এই ঘাসটা কেটে খাওয়াতে পারবেন। তাইওয়ান ঘাস 2025 সালেই চাষ করেছি এই ঘাসটা, প্রথম সময়, প্রথম দিক থেকে 25 সালের। এখন পরিপক্ক কাটিং হয়েছে, সেই সুবাদে আজকে আমরা এই কাটিংগুলো কেটতেছি। আর একটা খামারি ভাই কাটিং অর্ডার করেছেন, সেই উদ্দেশ্যে ঘাসগুলো কাটা। বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, উপজেলায়, সর্বস্তরে আমরা কাটিংগুলো পাঠিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। অনেক মোটা কাটিং দর্শক, খুবই মোটা কাটিং। দেখেন কত সুন্দর ঘাস আর ঘাস, মনে হচ্ছে যে আখ অথবা বাঁশ। আপনারা জানেন বর্তমান দানাদার খাদ্যের দাম অনেক বেশি, সেই সুবাদে বর্তমানে কাঁচা ঘাসের উপর নির্ভর করে খামারিরা তাদের খামারগুলো পরিচালনা করছেন এবং অল্প খরচে তারা লাভের মুখ দেখছেন। আসলে প্রযুক্তির উন্নতির কারণে বিভিন্ন বিদেশি জাতের ঘাস বাংলাদেশে চাষ হচ্ছে এবং খামারিরা এই ঘাস খুব অল্প পরিশ্রমে ঘরে বসেই ভিডিও প্রতিবেদন দেখে অর্ডার করে তারা কাটিংগুলো রোপণ করছেন, কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করছেন। তাইওয়ান ঘাস দর্শক, খুবই গ্রহণযোগ্য এই ঘাসটা। ২৫ সালে এই প্রথম বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনিও ঘাসের কাটিং রোপণ করতে পারবেন, নতুন ঘাসটি আপনার খামারে যুক্ত করতে পারবেন আপনার গবাদি পশুর জন্য। দেখেন কি পরিমাণ শিকড় হয়েছে দর্শক, আপনারা আসলে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এত সুন্দর শিকড়যুক্ত ঘাস আপনি অ্যাভেলেবেল পাবেন না। আমি কিন্তু খুব যত্ন সহকারে সময় নিয়ে এরকম পরিপক্ক কাটিং প্রস্তুত করেছি। অনেক অর্ডার পেয়েছিলাম অপরিপক্ক অবস্থায়, তাও একটা ঘাসও বিক্রি করিনি, একটা কাটিং বিক্রি করিনি। এখন পরিপক্ক হয়েছে, এখন ঘাসগুলো কাটিংগুলো বিক্রি করছি। আমার কাজ হচ্ছে আমি পরিপক্ক অবধি পর্যন্ত আমি অপেক্ষা করি, যাতে খামারি ভাইরা ঘাসটা 100% নিশ্চিত জার্মানেশন পান এবং আমার সুনামটা টিকে থাকে। আমার বাড়ি হচ্ছে শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা, এক অঞ্চল থেকে আমি ঘাসের বিজনেস করে থাকি, কাটিং উদ্যোক্তা। আমি সারা বাংলাদেশে বিভিন্ন জাতের ঘাসের কাটিং সেল দিয়ে থাকি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য উদ্যোক্তা ভাইদের হাতে ভিডিওটা পৌঁছায়, তারা যাতে এরকম ভালো মানের ঘাস চাষ করে গবাদি পশুর কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে পারেন। যদি কাটিং নিতে ইচ্ছুক হন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।